তো আসসালামু আলাইকুম, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা রেফার করে আর্ন করবেন TopCashback ওয়েবসাইটে। তো প্রথমে ক্রোমে সার্চ করবেন যে TopCashback লিখে এরকম একটি ওয়েবসাইট আসবে, এখানে ক্লিক করবেন। তারপরে আগে থেকে আমার অ্যাকাউন্টে লগ ইন ছিল, আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। এই যে দেখেন রেফার অ্যান্ড আর্ন, আপনারা যদি রেফার করে এটা মার্কেটিং করেন, কেউ যদি এখান থেকে দশ ডলার ইনকাম করে তখন আপনারা চল্লিশ ডলার ক্যাশব্যাক পাবেন। তো এখান থেকে কপি করে আপনারা ইজিলি আর্ন করতে পারবেন বিভিন্ন অফারে। যেমন এখানে দেখেন হেলথ, টেক, ফ্যাশন, হেলথ, তারপরে দেখেন বিউটি, তারপরে যে ক্যাশব্যাক, অ্যামাজনে টু পার্সেন্ট, বিভিন্ন ধরনের অফার রয়েছে। আপনারা যে কোনো অফারে অথবা আপনারা নিজে নিজে ইনকাম করতে পারেন গিফট কার্ড দিয়ে। যেমন ধরেন সব গিফট কার্ড, যে কোনো গিফট কার্ড দিয়ে, আর রেফার করলে চল্লিশ ডলার বোনাস, কিন্তু তাকে দশ ডলার প্রথম আর্ন করতে হবে, মানে যাকে রেফার করবেন তাকে। এখান থেকে এসে উইথড্র দিতে পারবেন আপনাদের পায়োনিয়ার অ্যাকাউন্টে অথবা ভিসা কার্ডে।